আজ বানাচ্ছি ব্রেড উপমা। দারুণ সুস্বাদু একটি টেস্টি tiffin, যেটা খুব সহজেই এবং অল্প সময়ে বাড়িতে বানানো যায়। ব্রেড উপমা বানানোর জন্য আমি প্রথমেই কিছু bread টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এখন ব্রেডগুলি শুকনো কড়াইতে লো ফ্লেমে একটু সেঁকে নামিয়ে নেব। এরপর একটি ফ্রাইং প্যানে সাদা তেল গরম করে তাতে গোটা সরিষা ও কারি পাতা ফোড়ন দিয়ে দিচ্ছি কুচনো গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো ও স্বাদমতো লবণ। এগুলি কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে রান্না করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো ও স্বাদ অনুযায়ী চিনি। এখন সব কিছু মিশিয়ে নেব। এই সময় চাইলে একটু টমেটো সস দেওয়া যেতেই পারে, তবে আমার কাছে ছিল না তাই দিলাম না। এরপর দিয়ে দেব bread ও ধনেপাতা কুচি। এখন ভালো করে মিশিয়ে নিলেই তৈরি আমাদের ব্রেড উপমা। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার এই recipe টি ট্রাই করো।